তারা দুজনেই এখানে এসেছিল, তারা তিনজনেই পেট ভরে খেয়েছে, আমরা তিনজন বা আমাদের তিনজনকেই যেতে হবে, বা আমাদের মধ্যে তিনজন সিনেমা দেখতে যাবে, বা এই ধরনের আরো সেন্টেন্স যেখানে সংখ্যা দেওয়া থাকবে। হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব। এই ধরনের সেন্টেন্স ইংলিশে কি করে ট্রান্সলেট করতে হবে। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, রিকোয়েস্ট করা হয়েছিল এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করার জন্য, তো আজকে হাজির হয়েছি এই ধরনের সেন্টেন্স নিয়ে। চলুন দেরি না করে ভিডিওটা এক্ষুনি শুরু করা যাক। প্রথমে কি আছে, তারা দুজনেই এখানে এসেছিল। এখানে যখন আমরা দুজনের কথা বলবো তখন বোথ শব্দটি আমাদের আনতে হবে। তারা দুজনেই অর্থাৎ বোথ, they both কি এসেছিল, এটা মনে হচ্ছে যে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, এটা আমরা সিম্পল পাস্টেও করতে পারি, এটা অতীত হয়ে গেছে। They both তাহলে কেম here, এখানে এসেছিল, অথবা এই সেন্টেন্সটিকে আমরা এভাবে বলতে পারি বোথ অফ দেম, অর্থাৎ তাদের মধ্যে দুজনেই। Both of them came here, they both came here or both of them came here. পরের সেন্টেন্স, তারা তিনজনেই পেট ভরে খেয়েছে। তারা তিনজনেই, এই ধরনের সেন্টেন্স আমরা কি করে ইংলিশে বলবো? অল থ্রি। এখানে তিনজনের জায়গায় যদি চারজন থাকতো তাহলে অল ফোর হতো, বা পাঁচজন থাকলে অল অল ফাইভ। তারা তিনজনেই পেট ভরে খেয়েছে, অল থ্রি খেয়েছে অতীতে, তাহলে ইট থেকে এট পাস্টে, অল থ্রি এট। এবার পেট ভরে খাওয়া, এটা হলো একটা ইডিওমেটিক ফ্রেজ, ইডিওমেটিক এক্সপ্রেশন। এটার ইংলিশ করা হয় ইট ওয়ান্স ফিল। তাহলে এখানে কি অতীতের কথা বলছি, তাহলে এট হবে। কাদের কথা বলছি? তাদের কথা, সেই কারণে their fill, ate their fill, অর্থাৎ পেট ভরে খেয়েছে। All three ate their fill. তারা সকলে পেট ভরে খাচ্ছে, এটা আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বলছি। তাহলে কি হবে? তারা সকলে পেট ভরে খাচ্ছে, সকলের কথা বলা হয়েছে, এক্ষেত্রে হবে they are all, they are all, অথবা অল অফ দেমও আমরা বলতে পারি। অল অফ দেম কি, এখানে যেহেতু আর লিখেছি আর এখানে আর লেখার প্রয়োজন নেই, them sorry they are all eating their fill অথবা all of them, all of them যখন আমরা বলবো তখন পরে আর যোগ করতে হবে। All of them are eating their fill. পরের সেন্টেন্স, তাদের মধ্যে প্রত্যেকে পেট ভরে খাচ্ছে। এখানে প্রত্যেকের কথা বলা হয়েছে, অর্থাৎ ইচ শব্দটি আমাদের এখানে আনতে হবে। যখন ইচ, এভরিওয়ান বা এভরিবডি এই ধরনের শব্দ আসবে তখন সেটা প্লুরাল না হয়ে সিঙ্গুলারে করতে হবে। কিভাবে, চলুন দেখে নিই। ইচ অফ দেম অর্থাৎ তাদের মধ্যে প্রত্যেকে, ইচ অফ দেম, এখানে যেহেতু ইচ আছে সেই কারণে এখানে আর আর আমরা হেল্পিং ভার্ব লিখবো না, লিখবো ইজ.
Each of them is eating their fill. Eating কারণ কি present continuous tense. Each of them is eating their fill. আমরা তিনজন, এটা আমরা ভুল করি। যখন আমরা বলি, কেউ জিজ্ঞাসা করে তোমরা কজন আছো, তখন বলি we are three. আমরা যদি বলি আমরা তিনজন, we are three. We are three মানে আমাদের বয়স তিন বছর। তাহলে এটা কি হবে? এইটা we are three বা এই সেন্টেন্সটা সম্পূর্ণ ভুল। তাহলে এর জায়গায় আমরা কি লিখবো? There are three of us. এটা হলো কারেক্ট সেন্টেন্স। আমরা তিনজন, there are three of us, এবং we are three মানে আমাদের বয়স তিন বছর। আমাদের তিনজনকেই যেতে হবে, এখানে আবার তিনজনের কথাই বলা হয়েছে, তিনজনকেই। তাহলে এটা কি হবে? অল থ্রি অফ আস, অর্থাৎ আমাদের মধ্যে যারা তিনজন আছে তিনজনকেই যেতে হবে, সেই কারণে all three of us have to go, যেতে হবে। এটা ইন্টারনাল অব্লিগেশন নয়, এক্সটার্নাল অব্লিগেশন, আমাকে বাইরে থেকে ফোর্স করা হচ্ছে যাওয়ার জন্য, সেই কারণে have to লিখতে হবে। All three of us have to go, all three of us have to go, আমাদের তিনজনকেই যেতে হবে। পরের সেন্টেন্স, আমাদের মধ্যে তিনজন সিনেমা দেখতে যাবে। আমাদের মধ্যে তিনজন, এখানে কিন্তু নির্দিষ্ট করে বলা হয়নি যে কতজন আছে, যতজন আছে তার মধ্যে থেকে তিনজনকে যেতে হবে। তাহলে এই ধরনের সেন্টেন্স আমরা কি করে বলবো? থ্রি অফ আস, অর্থাৎ আমাদের মধ্যে তিনজন, three of us will go to the cinema. এখানে will go to the cinema মানে সিনেমা দেখতে যাওয়া, অথবা আমরা এভাবে বলতে পারি three of us will go to see a movie, এভাবে আমরা সেন্টেন্সটিকে বলতে পারি। আবার গো টু the cinema এভাবে বলতে পারি। এবার উপরের সেন্টেন্সটা যদি আমরা দেখি, অল থ্রি অফ আস বলেছি আমাদের তিনজনকেই, অর্থাৎ এটা বোঝাচ্ছে যে আমরা তিনজন এবং তিনজনকেই যেতে হবে। এবং পরের সেন্টেন্স সেন্টেন্সটি আমাদের মধ্যে তিনজন মানে কি, আগে বললাম কতজন পার্টিকুলার বলা নেই, সেই কারণে এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে থ্রি অফ আস লিখতে হবে। অল শব্দটি আর যোগ করা হবে না। যখন বলা হবে যে প্রত্যেকেই, আমাদের তিনজনকেই, আমাদের চারজনকেই বা আমাদের পাঁচজনকেই, তখন অল শব্দটি প্রথমে লিখতে হবে। বোঝা গেল? পরের সেন্টেন্স, তারা পাঁচজনই মারা গেছে, বা বলতে পারি তাদের মধ্যে পাঁচজনই মারা গেছে। তাদের মধ্যে পাঁচজনই, অর্থাৎ তারা পাঁচজনই ছিল এবং পাঁচজনই মারা গেছে, অথবা বলতে পারি তারা পাঁচজনই মারা গেছে। অল ফাইভ ডাইড অথবা all five of them died, দুভাবে আমরা বলতে পারি all five of them died or all five died. এটা আমরা আবার সিম্পল পাস্টে বলেছি, এটা আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে পারি।
কুড়ি জনেই পদত্যাগ করেছেন, কুড়ি জনেই অর্থাৎ কুড়ি জন ছিল, কুড়ি জনেই পদত্যাগ করেছেন। এখানে ধরে নিলাম কুড়ি জন মেম্বার পদত্যাগ করেছেন, সেই কারণে আমরা মেম্বার শব্দটি এখানে জুড়ে দেব। All twenty members have resigned, এটা আমরা প্রেজেন্ট পারফেক্টে করলাম, পাস্টে করলে হ্যাভ না লিখে শুধুমাত্র রিজাইন্ড লিখতাম। All twenty members have resigned, কুড়ি জনেই পদত্যাগ করেছেন। তাদের মধ্যে কুড়ি জন পাশ করতে পারেনি। আগের সেন্টেন্সটা কি ছিল? কুড়ি জন ছিল, কুড়ি জনই পদত্যাগ করেছে। এখানে কি তাদের মধ্যে কুড়ি জন, অর্থাৎ কতজন আছে পার্টিকুলারলি বলা নেই, যতজন আছে তাদের মধ্যে থেকে কুড়ি জন পাশ করতে পারেনি। তাহলে সেন্টেন্সটি হবে টোয়েন্টি অফ দেম, দেম এখানে দেমটা কতজন নির্দিষ্ট নয়। Twenty of them could not pass, এখানে যেহেতু পারার কথা বলা হয়েছে, পারেনি পাস্টে, সেই কারণে কুড ব্যবহার করা হয়েছে। পরের সেন্টেন্স, এই বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী মেধাবী। সকল ছাত্রছাত্রীর কথা বলা হয়েছে বিদ্যালয়ের, তাহলে all the students, all the students হবে। দেখি সেন্টেন্সটা, অল the students কোন স্কুলের? এই স্কুলের, অ্যাট this school অথবা অফ this school আমরা লিখতে পারি, এখানে অ্যাট লেখা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। All the students at this school are meritorious, meritorious মানে মেধাবী, অথবা আমরা যদি বলতাম যে পড়াশোনায় খুব ভালো, সেক্ষেত্রেও আমরা মেরিটোরিয়াস শব্দটি লিখতাম। তাহলে all the students at this school are meritorious. Friends, এখানে কোনো কোনো ক্ষেত্রে অল the students হয়, অল স্টুডেন্টস হয়, অথবা অল অফ the students হয়। এই তিনটের মধ্যে একটু পার্থক্য আছে, যেটা পরের সেশনে আলোচনা করা হবে। তো দেখা হচ্ছে পরের সেশনে। আর এই সেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, তার সাথে সাথে অবশ্যই এই ধরনের একটা সেন্টেন্স কমেন্ট বক্সে লিখবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.